অনলাইনে এবং মোবাইল ফোনে অব্যাহত হত্যার হুমকির মধ্যেই নির্বাচনের তফসিল ঘোষণার পরদিন বারো ডিসেম্বর ঢাকার ব্যস্ত রাস্তায় গুলিবিদ্ধ হন ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদি। সিসিটিভি ফুটেজে দেখা গেছে, পেছন মোটরসাইকেলে চড়ে এসে দুইজন সন্ত্রাসী ওসমান হাদিকে লক্ষ্য করে গুলি চালায়। মাথায় গুলিবিদ্ধ হয়ে আশঙ্কাজনক অবস্থায় ওসমান হাদী এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। হত্যাচেষ্টার পর স্বাধীন অনুসন্ধানী গণমাধ্যম the dissent হত্যাচেষ্টাকারীদের পরিচয় প্রকাশ করে। হাদির ওপর হামলার ঘটনায় রাজনৈতিক অঙ্গনে উদ্বেগ তৈরি হয়েছে। বাংলাদেশ সরকার এবং সকল রাজনৈতিক দল ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে। কিন্তু এর ঠিক বিপরীত প্রতিক্রিয়া জানাচ্ছেন পতিত স্বৈরাচার শেখ হাসিনার দল বাংলাদেশ আওয়ামী লীগ এবং ভারতের হিন্দুত্ববাদী রাজনৈতিক অনলাইন অ্যাক্টিভিস্টরা। The dissent গত দুই দিনে এক্সে অনুসন্ধান চালিয়ে ভারত থেকে পরিচালিত বেশ কিছু অ্যাকাউন্ট শনাক্ত করেছে, যারা হাদির হত্যাচেষ্টার পর উল্লাস করেছে এবং এই আক্রমণকারীদেরকে ভারতীয় স্বার্থ রক্ষাকারী এজেন্ট হিসাবে আখ্যায়িত করে ধন্যবাদ জানিয়েছে। এছাড়াও ওসমান হাদির একটি ফেসবুক পোস্টকে ভুলভাবে ব্যাখ্যা করে হত্যাকে সমর্থন ও প্রয়োজনীয় আখ্যা দেওয়া হয়েছে। ভারতের সাবেক সেনা কর্মকর্তা এবং ভারতীয় campaign group Youth for Nation T N চ্যাপ্টারের সাধারণ সম্পাদক মেজর মাধান কুমার অব এক্স পোস্টে দাবি করেছেন, ওসমান হাদি ভারতের উত্তর পূর্ব অঞ্চল দখল করে গ্রেটার বাংলাদেশ গড়ে তুলতে চেয়েছিলেন এবং ঢাকায় অজ্ঞাতনামাদের দ্বারা গুলিবিদ্ধ হয়েছেন। মেজর মাধান কুমারের সাম্প্রতিক এক্স পোস্টগুলো বিশ্লেষণ করে দেখা যায়, তিনি ভারতের ক্ষমতাসীন দল ভারতীয় জনতা পার্টির পক্ষে প্রচারণা চালাচ্ছেন। অনুসন্ধানে দেখা যায়, শনিবার সকাল থেকে একযোগে কয়েক ডজন ভারতীয় এক্স অ্যাকাউন্ট থেকে ওসমান হাদি ভারতের উত্তর পূর্ব অঞ্চল দখল করতে চেয়েছিলেন এমন দাবি ছড়িয়ে দেওয়া হয়। ভারতীয় অ্যাক্টিভিস্ট ভিকু মাত্রে এক এক্স পোস্টে একই দাবি করেন। এছাড়াও তিনি দাবি করেন, ভারতীয়রা কিছু ধুরন্ধরের জন্য নিরাপদ আছে। পোস্টের সঙ্গে তিনি একটি চলচ্চিত্রের দৃশ্য যুক্ত করেন, যেখানে ভারতীয় গোয়েন্দা সংস্থা রকে প্রশংসা করা হয়। ওসমান হাদির ওপর হামলার ঘটনাকে কেন্দ্র করে বহু পোস্টে হ্যাশট্যাগ ধুরন্ধর হ্যাশট্যাগ ব্যবহার করে হামলাকারীদেরকে ধন্যবাদ জানানো হয়েছে। উগ্র হিন্দুত্ববাদী অ্যাক্টিভিস্ট এবং বিজেপির ক্যাম্পেনার ডক্টর রাজেশ পাটিল এক দীর্ঘ পোস্টে ওসমান হাদির তথাকথিত ভারত দখলের মনগড়া পরিকল্পনা বর্ণনা করে দাবি করেন, একজন ধুরন্ধর হাদিকে তার ভারত বিরোধিতার জন্য হত্যা করার সিদ্ধান্ত নেয়। এছাড়াও তিনি দাবি করেন, যারা ভারত বিরোধিতা করবে ধুরন্ধর তাদের দেখে নেবে এবং ভারত যেভাবে বাংলাদেশ তৈরি করছে সেভাবে চাইলে ধ্বংসও করতে পারে। ভক্ত প্রহ্লাদ নামের আরেক ভারতীয় অ্যাক্টিভিস্ট ওসমান হাদিকে ভারত বিরোধী দাবি করে লেখেন, এটা নতুন ভারত, ধুরন্ধর তোমার জায়গায় গিয়ে তোমাকে হত্যা করবে।
ধুরন্ধরকে ধন্যবাদ জানিয়ে একই দাবি করেছে আরেক ভারতীয় তরুণ। ইন্ডিয়া স্ট্রাইকস নামে আরেক ভারতীয় দাবি করেছেন ডিএইচইউআর এ এন ডিএইচএআর বাংলাদেশে সক্রিয় এবং ওসমান হাদি যে ভারত দখল করতে চেয়েছিলেন, সে কারণেই তাকে গুলি করা হয়েছে। ধুরন্ধর হ্যাশট্যাগ কেন? হ্যাশট্যাগ ধুরন্ধর মূলত দু হাজার পঁচিশ সালের বলিউড স্পাই অ্যাকশন ফিল্ম ধুরন্ধরের হ্যাশট্যাগ, যেখানে রণবীর সিং পাকিস্তানি সন্ত্রাস নেটওয়ার্কের বিরুদ্ধে ভারতের গোপন অভিযানের নেতৃত্ব দিচ্ছেন। ওসমান হাদিকে ভারত বিরোধী হিসেবে আখ্যায়িত করে তার হত্যা চেষ্টাকেও ভারতের স্বার্থ রক্ষার্থে ভারতীয় গুপ্তচর কর্তৃক হত্যা চেষ্টা হিসাবে আখ্যায়িত করা হচ্ছে। এছাড়াও ভারতের বিরুদ্ধে যারা কথা বলবে, তাদের সবাইকেই এই তথাকথিত ডিএইচইউআর এ এন ডিএইচএআর হত্যা করবে বলে হুমকি দেওয়া হচ্ছে। ওসমান হাদি ভারত দখল করতে চেয়েছেন শীর্ষক ভুল দাবি প্রচার। ভারত থেকে পরিচালিত একাধিক হিন্দুত্ববাদী অ্যাকাউন্ট থেকে দাবি করা হয়েছে, ওসমান হাদি ভারতের উত্তর পূর্ব অঞ্চল দখল করে গ্রেটার বাংলাদেশ গড়ে তুলতে চেয়েছিলেন এবং এজন্যই তাকে হত্যা করা হয়েছে। ভারতীয় অ্যাক্টিভিস্টরা ওসমান হাদির ভারত দখলের তথাকথিত অভিযোগের প্রমাণ হিসাবে বারো ডিসেম্বর ওসমান হাদির একটি ফেসবুক পোস্টের স্ক্রিনশট প্রচার করেন। স্ক্রিনশটে দেখা যায়, ওসমান হাদি ইনকিলাব কালচারাল সেন্টারের আয়োজনে বাংলা ও বাঙালির শুরুর গল্প নামক আলোচনা অনুষ্ঠানের ব্যানার শেয়ার করেছেন। আলোচনা বাঙালি জাতির ইতিহাস ও উৎসকে ঘিরে হওয়ায় বাংলাদেশের সঙ্গে ভারত, পাকিস্তান, মিয়ানমার সহ একাধিক দেশের মানচিত্র প্রকাশ করা হয়েছে। প্রতিটি দেশ ও অঞ্চলের মানচিত্র আলাদা রঙে নির্দেশ করা হলেও ভারতীয় অ্যাক্টিভিস্টরা দাবি করেন, এর মাধ্যমে ওসমান হাদি ভারতকে বাংলাদেশের মানচিত্রে একীভূত করে ভারত দখল করতে চেয়েছিলেন। অথচ ছবিতেই স্পষ্ট ভারত ও বাংলাদেশের মানচিত্র আলাদা রঙে চিহ্নিত করা হয়েছে। গ্রেটার বাংলাদেশ ঘিরে ভারতীয় অপপ্রচার নতুন নয়। দু সালের পাঁচ আগস্ট স্বৈরাচার শেখ হাসিনার পতনের পর নানা সময়ে অসত্য দাবিতে এই অপপ্রচার চালানো হয়। স্বাধীন ফ্যাক্ট চেকাররা, গণমাধ্যম এবং বাংলাদেশ সরকার একাধিকবার এই ভারতীয় প্রচারণাকে অসত্য প্রমাণ করেছে। অর্থাৎ গ্রেটার বাংলাদেশ ঘিরে অপপ্রচার নতুন নয়, বরং হাসিনার পতনের পর থেকেই এক শ্রেণীর ভারতীয় ক্রমাগতভাবে এই অসত্য দাবি প্রচার করে আসছে। এছাড়াও কোনো তথ্য প্রমাণ ছাড়াই ওসমান হাদিকে নিষিদ্ধ ঘোষিত হিজবুত তাহরিরের সঙ্গে সংশ্লিষ্ট বলে দাবি করা হয়েছে। এছাড়াও আরেক পোস্টে ওসমান হাদিসহ বাংলাদেশিদের সীমান্তে নিহত ফেলনি খাতুনের মতো ঝুলিয়ে লেখার আহ্বান জানানো হয়েছে। আগে থেকেই আওয়ামী লীগ এবং বিদেশি ফোন নম্বর থেকে হত্যার হুমকি। এগারো নভেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে আওয়ামী লীগের অ্যাক্টিভিস্ট ডলটন সৌভাত হীরা একটি পোস্টে নির্দিষ্ট ব্যক্তিদের লক্ষ্য করে সহিংসতার আহ্বান জানান। পোস্টটির তেরো তারিখের কথা উল্লেখ করা হয়। বলা হয়, ওই দিন কেউ সাহস করে বের হলে কয়েকজন ব্যক্তি ও রাজনৈতিক কর্মীকে তাদের পাওনা বুঝিয়ে দেওয়া হবে, যা সহিংসতার স্পষ্ট ইঙ্গিত বহন করে। পোস্টে ওসমান হাদির নাম সরাসরি উল্লেখ করা হয় এবং তার সঙ্গে আরও কয়েকজন রাজনৈতিক কর্মীর নামও বলা হয়।
এর দুই দিন পর চোদ্দ নভেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টে ওসমান হাদী তার বিরুদ্ধে পাওয়া হুমকির বিস্তারিত তুলে ধরেন। ওই পোস্টে তিনি দাবি করেন, মাত্র তিন ঘণ্টার মধ্যে অন্তত তিরিশটি বিদেশি নম্বর থেকে তাকে ফোন ও বার্তা পাঠানো হয়েছে। হাদির ভাষ্য অনুযায়ী এসব হুমকিতে তাকে নজরদারিতে রাখা হচ্ছে, তার বাড়িতে আগুন দেওয়ার কথা বলা হয়েছে এবং তাকে ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে সহিংসতার হুমকি দেওয়া হয়েছে। পোস্টে হাদী আরও লেখেন, এসব হুমকির মধ্যেও তিনি তার রাজনৈতিক অবস্থান থেকে সরে যাবেন না। তিনি নিজের ও পরিবারের নিরাপত্তা আল্লাহর উপর ছেড়ে দেওয়ার কথা উল্লেখ করেন। এই প্রেক্ষাপটে সামাজিক যোগাযোগে আলোচনায় আসে শেখ হাসিনাকে ঘিরে ফাঁস হওয়া একটি অনলাইন কনফারেন্সের ভিডিও। ভিডিওটি ঠিক কোন সময়ের তা নিশ্চিত করা যায়নি। ভিডিওতে অ্যাডভোকেট সাইদুর রহমান নামে একজন ব্যক্তিকে বলতে শোনা যায়, আমাদের যে ভাই বোনদের হত্যা করেছে, আমরাও অস্ত্র তুলে নিয়ে এদের হত্যা করব ইনশাআল্লাহ আগামীতে। এর জবাবে শেখ হাসিনা তাকে উদ্দেশ্য করে বলেন, মুখে কথা একটু কম বলো, যারা কথা বেশি বলে তারা কিছু করতে পারে না, কথা কম কাজ বেশি, মুখ দিয়ে বলতে যেও না, আগে করে দেখাও। The dissent ভিডিওটি স্বাধীনভাবে যাচাই করতে পারিনি। অন্য আরেকটি ভিডিওতে হাসিনাকে জামায়াত বিএনপির ওপর হামলা চালাতে নির্দেশ দিতে শোনা যায়। The dissent এই ভিডিওটি স্বাধীনভাবে যাচাই করতে পারিনি। বিএনপির দায় চাপানোর চেষ্টা। ওসমান হাদির উপর হামলার পরই বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে হামলায় বিএনপি জড়িত এমন অপপ্রচার চালানো হয়। আওয়ামীপন্থী প্রোপাগান্ডা মাধ্যম দৈনিক আজকের কণ্ঠের ফেসবুক পেজে প্রকাশিত এক পোস্টের শিরোনাম দেওয়া হয়, ব্রেকিং, মির্জা আব্বাসের নির্দেশে গুলিবিদ্ধ ওসমান হাদী, নেওয়া হয়েছে ঢামেকে। পোস্টটিতে হামলার জন্য সরাসরি বিএনপি নেতা মির্জা আব্বাসকে দায়ী করা হয়। Morshed Alam Saudi lifestyle twenty three লিখেছেন, মির্জা আব্বাসের প্রতিপক্ষ ওসমান হাদী। মির্জা আব্বাস চায় না তরুণ প্রজন্মের কাছে বুড়া বয়সে হেরে যেতে, তাই হেরে যাওয়ার ভয়ে সন্ত্রাসী ভাড়া করে তরুণ প্রজন্মের আইডল জুলাই বিপ্লবের অন্যতম নায়ক ওসমান হাদিকে মেরে ফেললে তার পথ ক্লিয়ার। কিন্তু মির্জা আব্বাস ভুলে গেছে, একজন তরুণ আইডলকে হত্যা করলে কোটি তরুণের আইডল ঘুরে দাঁড়াবে। কথা ক্লিয়ার, মির্জা আব্বাস ভারতের দালাল, যত ষড়যন্ত্র করুক লাভ হবে না। ঢাকা শূন্য আট আসন তরুণ প্রজন্মের আইডল ওসমান হাদী পাবে, লিখে রাখো। ভারতের দালাল মির্জা আব্বাস পাবে না। জামায়াতকে দায়ী করে পোস্ট। হামলার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে জামায়াতকে দায়ী করে পোস্ট ছড়ায়। মাসুদুর রহমান মাসুম নামে একটি ফেসবুক অ্যাকাউন্ট থেকে দেওয়া এক পোস্টে বলেন, নির্বাচনকে সামনে রেখে জামায়াতি গুপ্ত এজেন্টরা পরিস্থিতি অস্থিতিশীল করতে ওসমান হাদির ওপর হামলা করেছে। ফেনী নিউজ টোয়েন্টি ফোর নামে একটি পেজ থেকে বলা হয়, গুলিবিদ্ধ হওয়ার আগে হাদির পকেটে টাকার একটি বান্ডেল দিচ্ছেন দাগনভূঞার আলোচিত জামায়াত নেতা মেজবা উদ্দিন সাঈদ। ওই পোস্টে আরও বলা হয়, অর্থ দেওয়ার সময় হামলাকারীদের একজন নাকি ঘটনাস্থলে হাদির পাশেই দাঁড়িয়েছিলেন। পোস্টের ক্যাপশনে প্রশ্ন তোলা হয়, এই অর্থ লেনদেন এবং হামলার ঘটনার মধ্যে কোনো যোগসূত্র আছে কিনা। নিঝুম মজুমদার লিখেছেন, মির্জা আব্বাসকে দায়ী করার প্রবণতাকে তিনি স্টিরিওটাইপ ভাবনায় দেখছেন। তার মতে মির্জা আব্বাস এই ধরনের সহিংস পথে যাবেন না।
একই পোস্টে তিনি হামলার ঘটনায় জামায়াত ও সাদেক কায়েমকে সন্দেহ করছেন বলে দাবি করেন এবং তরুণ প্রজন্ম জামায়াতের হত্যার রাজনীতি সম্পর্কে অবগত নয় বলেও মন্তব্য করেন। আওয়ামী লীগ অ্যাক্টিভিস্ট সুশান্ত দাশগুপ্ত ফেসবুকে দেওয়া এক পোস্টে ওসমান হাদির ওপর হামলাকে রাজনৈতিক ষড়যন্ত্র হিসাবে তুলে ধরেন। পোস্টে তিনি দাবি করেন, ঢাকা আট আসনে জামায়াতের প্রার্থী পরিবর্তনের পরিকল্পনা এবং হাদির গুলিবিদ্ধ হওয়ার সময়কাল কাকতালীয় নয়। এআই দিয়ে তৈরি ছবি দিয়ে মিথ্যা প্রচারণা। হামলার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভ্রান্তিকর ভিজুয়াল কন্টেন্টও ছড়িয়ে পড়ে। মোস্তফা কামাল নামে এক সাংবাদিক তার ফেসবুক অ্যাকাউন্টে শিবির নেতা সাদেক কায়েম এবং একজন সন্দেহভাজন হামলাকারীর প্রচারিত এআই দিয়ে তৈরি ছবি পোস্ট করে প্রশ্ন তোলেন, ওই ছেলেই এই ছেলে, কার কাছে কে ঘেঁষে, কে ফাঁসে, কে কাশে। হামলার পর আওয়ামী লীগপন্থী অনলাইন অ্যাক্টিভিস্টদের একটা অংশ এআই দিয়ে তৈরি একটি ছবি ছড়িয়ে দাবি করছেন, ছবিতে থাকা ব্যক্তি ইনকিলাব মঞ্চ নেতা ওসমান হাদির বন্ধুর ছোট ভাই এবং এটি নাকি সিসিটিভি ফুটেজ থেকে নেওয়া। তবে দ্য ডিসেন্টের যাচাইয়ে দেখা গেছে, এই দাবি সঠিক নয়।